প্রত্যন্ত অঞ্চলে পাহাড়ে ঋষি তো আমাদের নিরাপত্তা নেই এখন দেখছি শহরের বুকে আমাদের নিরাপত্তার অভাব দেখা দিয়েছে এই গত পরশু দিন অভয়নগরে একটা ঘটনা ঘটল যেটা খবর আমরা জানতে পারলাম এইখানে উজান অভয়নগরে উজান অভয়নগরে অভিজিৎ সানগুপ্ত একজন দাদার বাড়ির কাছাকাছি রাতের বেলা অধিক্ষাত্রে চিৎকার চেঁচামেচি হই হুল্লু চলছিল তো বাড়িতে অসুস্থ রুগীও আছে জানতে পারলাম তিনি এই কিছুক্ষণ লক্ষ্য করে তারপর নিচে আসলো যে কারা এটা এটা করছে তাদের সঙ্গে কথা বলে তাদেরকে একটু দূরে চলে যাওয়ার জন্য তিনি নিচে নেমে এসে তাদের সঙ্গে বললে অনুরোধ করলেন ভাই আমার তো এই অসুবিধা এত রাখছে আপনারা একটু দূরে এগিয়ে কথাবার্তা বলুন এই কথা বলার সঙ্গে ওনার প্রচণ্ড তর্ক জুড়ে দিল তর্ক যা খুশি যা নয় তা বলতে শুরু করলো এরপর মানে তার উপর চড়াও হলো চড়াও মারধুর শুরু করলো চর কিল ঘুষি লাথি যা খুশি শুরু করলো তো ওনার এই অবস্থা দেখে ওনার স্ত্রী উপর থেকে নেমে আসলেন নেমে আসার পর উনার উপরও এরা চড়া হলো মারধুর করলো জানতে পারলাম শিল চারণি করেছে তো খবরের প্রকাশ এই রকম ওনার গলার হার স্বর্ণের চেন ছিনিয়ে নিয়ে গেল এই যে ঘটনা এরা ভয় আতঙ্ক জখম হয়ে গেল পর মুহূর্তে এরা এখান থেকে একটু চলে যায় চলে যাওয়ার পর এরা ইয়েতে গেল জীবিতে গেল জীবিতে গিয়ে চিকিৎসা করালো চিকিৎসা করে বাড়িতে আসলো ভয়ে ভয়ে আতঙ্কে রাত্রেবেলা ঘুম নেই দেখা গেল কি বুড়ো চারটে সাড়ে চারটের মধ্যে আবার একদল লোক গাড়ি করে বাইক করে এসে এখানে হই হুল করে জানালা ভাঙলো এই দরজা ধাক্কা দিল এই যে ঘটনা আজকে এই ঘটনা ঘটার পর ভয়ে জনসেবা হয়ে তারা পরের দিন মহিলা থানায় অ্যাপ্লিকেশন করলো বাড়ির মালিক জানি না আমরা আজ পর্যন্ত কোনো গ্রেপ্তার হয়েছে কিনা তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়েছে কিনা এই যদি হয় শহরের অবস্থা শহরের মধ্যে মানুষের নিরাপত্তা না থাকলে আমরা কোথায় যাব এত পুলিশ প্রশাসন টহলদারি পুলিশ আছে এর মধ্যখানে এই ঘটনা ঘটে গেল আজকে আমরা এসেছি কর্তৃপক্ষের সঙ্গে এই নিয়ে কথা বলবো আমরা চাই যে এই ঘটনা যারা যুক্ত তাদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে তাদের স্বর্ণের চেঞ্জ যাতে ফেরত পায় এটার ব্যবস্থা করতে হবে এবং আগামী দিনে শহরের মানুষের যাতে নিরাপত্তা থাকে তার জন্য হ্যাঁ যাতে উদ্যোগ নিয়ে জানতে পারা গেল যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা একটা বিশেষ রাজনীতি দলের সমর্থক হ্যাঁ বিভিন্নভাবে হুমকি দমকি দেওয়া হচ্ছে তো এই অবস্থায় তো আমরা কি করে বাস করবো শহরের নিরাপত্তা না থাকলে আমরা যাব কোথায় তাই আজকে এসছি কর্তৃপক্ষের সঙ্গে একটা আবেদন জানাবার জন্য সব পার্টি আমরা লাল সাদা নীল এখন যারা আছে গেরুয়া এই সব আমরা অবস্থা দিচ্ছি তো যাই হোক আমরা যাচ্ছি এখন দেখি কর্তৃপক্ষ আমাদেরকে কিভাবে সারা দেয়